আসসালামু আলাইকুম, আমি Mohammad Rabbi, SI Rabby Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি ধামাকাদার হতে যাচ্ছে, দয়া করে কেউ ভিডিওটি টানবেন না, কারণ আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। যারা প্রিমিয়াম কোয়ালিটির ইউকুলেলেগুলো খুঁজছেন আমাদের কাছে আজকে সেগুলো আপনারা পেয়ে যাবেন। আমরা আজকে যে ইউকুলেলে নিয়ে কথা বলছি, এর আগেও আমরা এই ইউকুলেলে আপনারা দেখিয়েছিলাম, তো নতুন করে আমাদের কাছে আরো একটি কালার চলে আসছে, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এবং যারা এখন পর্যন্ত এই ইউকুলেলেটি নিয়েছেন তারা অনেক হ্যাপি, আমাদেরকে অনেক সুন্দর একটা ফিডব্যাক দিয়েছেন। যারা একটু কোয়ালিটিফুল ইউকুলেলে খুঁজছেন, যারা কোয়ালিটিফুল প্রিমিয়াম কোয়ালিটির ইউকুলেলে খুঁজছেন, যারা গিফট করবেন অথবা নিজেরা বাজাবেন, এবং সলিড টপের ইউকুলেলে, এটার টপটা হচ্ছে সলিড, এটা সলিড টপের একটা ইউকুলেলে, খুব চমৎকার বাজে, আপনারা অবশ্যই ইন্ট্রোতে হয়তো শুনেছেন। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ইউকুলেলেটি দেখতেও যেমন সুন্দর তেমনি প্রিমিয়াম কোয়ালিটি। এটার ফ্রেট বোর্ড বলেন এবং বডি বলেন, অবশ্যই এইটার টপটা হচ্ছে সলিড টপ। সলিড টপের সাধারণত অনেক দামি দামি গিটার হয়ে থাকে, তো আমার শপে এইটা সবচেয়ে দামি ইউকুলেলে, আপনারা এটা দেখতে পারেন। তো এই ইউকুলেলেটা হচ্ছে আপনার ব্র্যান্ড হচ্ছে আনিশা। অলরেডি আপনারা এই ইউকুলেলেটার সাথে আপনারা পরিচিত। এটার ব্র্যান্ড হচ্ছে আনিশা। এটা কিগুলো খুবই উন্নত মানের, খুবই উন্নত মানের কিগুলো, হ্যাঁ, এগুলো অনেক দামি দামি ইনস্ট্রুমেন্টে ব্যবহার করে থাকে। তো এই ইউকুলেলেটির ডিজাইনটা দেখেন, সাইডে হচ্ছে একটু হালকা একটু কাটা আছে, কার্ভ করা, তারপরে এই সাইডটাতে একদম গিটারের মতো করে তৈরি করা। এবং কালার ফিনিশিং বলেন, এটা কালার কখনো নষ্ট হবে না, আপনারা যেই রকম দেখছেন এরকমই থাকবে। আপনারা একটু কিছু যত্ন করবেন, হচ্ছে মুছে রাখবেন সবসময়, উপরে ধুলাবালু যাতে না পড়ে এইভাবে যত্ন করে রাখবেন, তাহলেই হবে। তাছাড়া এই ইউকুলেলেটি নর্মালি কিচ্ছু হবে না। বন্ধুরা, এই ইউকুলেলেটি আমরা ওয়ারেন্টি দিচ্ছি হচ্ছে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, ফ্রেটবোর্ড মেজারমেন্টের উপরে সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন, এবং এটার সাথে একটা খুব সুন্দর একটি ব্যাগ পাচ্ছেন। এর আগেও আমি একবার দেখিয়েছিলাম, তারপর আজকে আপনাদের সুবিধার্থে দেখাচ্ছি। এবং আমাদের কাছে তিনটা কালার চলে আসছে এটার, এখন এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তিনটা কালার চলে আসছে। এবং এটার সাথে আপনারা পাবেন হচ্ছে একটা ব্যাগ, সুন্দর একটি ব্যাগ পাচ্ছেন, দেখতে পাচ্ছেন এটা একটা ওয়ান পার্ট ফোমের ব্যাগ। এই ব্যাগটি আপনারা পাবেন, এই সুন্দর ব্যাগটি এটার সাথে ফ্রি পাবেন। এবং হচ্ছে এর আগে আমরা যেটা দেইনি সেটা এখন দিব। এর আগে আমরা শুধু ইউকুলেলির সাথে একটা ব্যাগ এবং পিক্স দিয়েছি, এবং এই ইউকুলেলিটির সাথে আমরা এক্সট্রা একটা বেল্ট অ্যাড করতেছি। বেল্টটার কোয়ালিটিটা জাস্ট একটু দেখেন, এটা খুবই সুন্দর একটি কোয়ালিটি। এই বেল্টটি আমরা গিফট দিচ্ছি সাথে, খুবই সুন্দর একটি বেল্ট।
এই বেল্টটা আপনার ফ্রি পাচ্ছেন এবং সাথে তিনটা পিক্স পাচ্ছেন, আর এটার ব্যাগ তো সাথে থাকছেই। তো বন্ধুরা, এটা তিনটা কালার আমরা এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার হাতে যে কালারটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর একটি কালার এবং প্রিমিয়াম কোয়ালিটি। এটা পানি পড়লেও নষ্ট হবে না, উপরে যদি পানিও পড়ে যায় তাও এটা নষ্ট হবে না। এটা এত সুন্দর কোয়ালিটি, বিল্ড কোয়ালিটি এটা, ঠিক আছে। তো ইউকুলেলেটি দেখলেন, আরো একবার আপনাদের সাথে দেখাচ্ছি। তো এটার আরো একটা কালার আমি দেখাচ্ছি আপনাদেরকে। এটা দেখতে পাচ্ছেন আমার হাতে, এই যে আরো একটি কালার, ঠিক আছে, খুবই সুন্দর একটি কালার। কালার কম্বিনেশনটা আমার কাছে অসম্ভব ভালো লেগেছে। আপনারা অনেক নিয়েছেন আমার কাছ থেকে, যারা এর আগের ভিডিওগুলো দেখেছেন তারা এইটা প্রচুর অর্ডার করেছেন, মাঝখানে ছিল না, আবার চলে আসছে আমাদের কাছে। এটা এখন অ্যাভেলেবেল পাবেন আমাদের কাছে। তো এটার একটা ধামাকাদার একটা অফার আছে। এর আগে আমি কখনো এই প্রাইসে এটা সেল করি নাই, এই প্রথম এবং এই অফারটা দিয়ে সেল করছি। এটা শুধুমাত্র আপনাদের জন্য, কুরবানি ঈদ পর্যন্ত এটা থাকবে। তো আগামী কুরবানি ঈদ পর্যন্ত এটা থাকবে। তো এরপরে আমরা যেই কালারটা দেখাবো, আরো একটি কালার আমাদের আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আসে বাইরে থেকে এইভাবে একটা অবস্থায়। এইটা অসম্ভব সুন্দর একটা খুবই স্ট্যান্ডার্ড একটা কালার দেখতে পাচ্ছেন, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। এটার ফ্রেটবোর্ড ডিজাইনটা একটু ভিন্ন, ঠিক আছে। এটা কালার কম্বিনেশনও খুবই সুন্দর। এটা কিন্তু সলিড টপের ইউকুলেলি বন্ধুরা, এটা সলিড টপের ইউকুলেলি। নর্মালি যে সমস্ত ইউকুলেলি হয়ে থাকে এগুলো কিন্তু সলিড টপ হয় না, এইটাই একমাত্র ইউকুলেলি যেটা সলিড টপের ইউকুলেলি। হ্যাঁ, তো এই ইউকুলেলিটার প্রাইস রাখতেছি আমরা ৮,৫০০ টাকা, ফিক্সড প্রাইস ৮,৫০০ টাকা, এটা ফিক্সড প্রাইস। সাথে আপনারা একটা বেল্ট পাচ্ছেন, এটা একটা ওয়ান পার্ট ফোমের একটা ব্যাগ পাচ্ছেন, তারপর হচ্ছে আপনার তিনটা পিক্স পাচ্ছেন, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। বন্ধুরা, এর আগে যারা আপনারা আমার এই ভিডিও দেখেছেন তখন এটার প্রাইস ছিল ৯,০০০, ঠিক আছে। এখন আমরা আপনাদের জন্য আসন্ন কুরবানি ঈদকে সামনে রেখে এই অফারটি আমরা দিচ্ছি, আশা করি আপনাদের ভালো লেগেছে। তো ৮,৫০০ টাকা এটা আপনারা মনে রাখবেন এবং প্রাইস হচ্ছে ফিক্স। যাদের যেই কালারটা পছন্দ হবে তারা ওইটা স্ক্রিনশট দিয়ে আমাকে হোয়াটসঅ্যাপে দেখাবেন। তো আপনাদের সুবিধার্থে নতুন করে আমাদের শপের ঠিকানা আরো একবার বলে দিচ্ছি, যারা নতুন আমার ভিডিওটি দেখছেন তাদের জন্য বলছি, যারা আগে থেকে দেখেছেন তারা তো জানেনই, যারা নতুন করে দেখছেন তাদের জন্য আমার শপের ঠিকানাটা আমি একটু আরেকবার বলে দিই। তো আমার শপের নাম হচ্ছে Guitar Zone BD. শপের নাম হচ্ছে Guitar Zone BD. এটা ধানমন্ডি ৪ ল্যাবএইড হসপিটালের পাশে, কনকর্ড আরকেডিয়া শপিংমল, ফার্স্ট ফ্লোর, 230 নম্বর দোকান। আর এই আমাদের শপ ওপেন থাকে হচ্ছে সকাল 10:30 থেকে রাত 8টা পর্যন্ত। নর্মাল সময়টাতে আমরা এই অন্যান্য দিন শুক্রবার বাদে আমাদের শপটা শুক্রবার দিন বন্ধ থাকে। যদি কারো ইমার্জেন্সি, যদি কারো প্রোডাক্ট প্রয়োজন হয়, ইমার্জেন্সি লাগবে, তাহলে সেক্ষেত্রে আমরা শুক্রবার দিনও তাদেরকে আমরা প্রোডাক্ট দিতে পারবো। যদি কেউ ঢাকার বাইরে থেকে চলে আসে, অনেক দূর থেকে চলে আসে, যে অনেক ব্যস্ততা, সে শুক্রবার ছাড়া নিতে পারবে না, এমন যদি কেউ হয়ে থাকে সেক্ষেত্রে শুক্রবারেও আমরা প্রোডাক্ট দিতে পারবো আপনাদেরকে। আপনারা চাইলে আমাদের শপে আসতে পারবেন, যদি আপনারা আগে থেকে আমাদেরকে জানান সেক্ষেত্রে আমরা ওইভাবে আসবো। তো এই হচ্ছে ব্যাপার। আর আমাদের কুরিয়ার সিস্টেমটা আমি একটু বলে নেই। আমাদের ঢাকার মধ্যে আপনারা ক্যাশ অন ডেলিভারি পাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে, এক একটা জায়গায় এক এক রকম। আপনারা জানেন যে মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের যারা কুরিয়ারে যারা নিয়ে যায় ডেলিভারি ম্যান, তারা একটু বেশি চার্জ করে। তো এই জন্য আমরা আলোচনা সাপেক্ষে আর কি এটা ইয়ে করব। তো এরপরে যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে যাচ্ছেন তাদের জন্য অবশ্যই বলে নেই, ঢাকার বাইরে থেকে যারা অর্ডার করবেন অবশ্যই জেলা সদর হতে হবে। জেলা সদরে 1020 টাকা অ্যাডভান্স দিয়ে নিতে হবে আমাদেরকে। 1020 টাকা প্রথমে আপনারা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা এবং কুরিয়ার চার্জ আপনারা কুরিয়ারে জমা দিবেন আপনার প্রোডাক্ট পৌঁছানোর পরে। ঠিক আছে, আশা করি আপনারা ক্লিয়ার হয়েছেন। আর স্ক্রিনে তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেয়াই থাকবে এবং ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে এবং অ্যাড্রেসটা দেওয়া থাকবে, ফুল অ্যাড্রেসটা দেওয়া থাকবে। আপনারা দয়া করে ওইখান থেকে কালেক্ট করে নেবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।